আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ তালার যত নেয়ামত আছে তন্মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি নেয়ামত হলো নেক সন্তানের নেয়ামত যে সমস্ত বাবামাকে মা কে আল্লাহ তাআলা নিসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন যেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা কোরআন ও থেকে এমন পাঁচটি আমলের কথা শেয়ার করতে চাই এই আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করব ইনশাআল্লাহ আল্লাহ الله তবে

আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরো অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সংগতিপূর্ণ নয় এই জন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি ঘোষাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলিহিম সাল্লা তারা উভয় আল্লাহরবুল্লা আলমিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তাদেরকে সেই সময়ে সন্তান দিয়েছিলেন এবং কোরআনে করণেকারিমে তাদের সেই দোয়ার ফর্মেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটের দোয়া আল্লাহ তাল্লাহার কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশা আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাল্লাহ নিল্লা সন্তান লাভের জন্য জাকারি আলী সৈতালামের দুটি দোয়া কোরআনে করিমি উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরা আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরায় আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আলে ইমরানের আয়াতে আল্লাহ নবী জাকের সাদুসালামের যে দোয়া আল্লাহ তালা উল্লেখ করেছেন সেটি ছিল এই রব্বি হাবলি মিল্লাদা যার অর্থ হলো আমার রব আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দুয়াটি সুরে আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সে দোয়ার ভাষ্য ছিল এই অরব্বি লা তাদের নিফারদা ও আন্তা খায়রুল ওয়ারিফিন যার অর্থ হলো হে আমার প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আলাহাতাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআন সেটি আল্লাহ তালা উল্লেখ করেছেন ছোট একটি দোয়া সুরায় সফাতের একশত নম্বর আয়তে দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই রব্বি হাবলি মিনা সোয়াল হেই যার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলহ সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন

وجعلنا للمتقین إمامہ এর অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চokkhুকে জড়িয়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেস এর মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুত্তাকিদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহবাসের সময় নবীর সাল্লাল্লাহু আলাইহি যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চাই সেটি হলো ইস্তিগফার ইস্তিফার মাধ্যমে আল্লাহর বলা আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দান করে থাকেন এবং এ বিষয়ে সুরায়নু হের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহর বলা আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন প্রিয়দর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য আমি আলী মুসলাতামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সুরাফর খানের বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সবাসের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন নবী আলা সে শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করব। এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব আল্লাহ তালা আমাদের সকলকে নেক্সট সন্তানের এই মস্তবায়নে আমত লাভ করে ذن هو التوفيق نصيب والسلام عليكم ورحمه الله وبركاته